কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে। তো অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, আবার অনেকেই পাইতেছে না। তো কারা কারা পাইতেছে আর কারা কারা পাইতেছে না সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর হইতে চলেছে, কারণ আপনারা হয়তো জানেন যে ইতিমধ্যে ফেসবুকে কিন্তু নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আসছে, আমরা অনেকেই জানি না, তাই কিন্তু আসলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি না। তো ফেসবুকে কি নতুন নতুন গাইডলাইনগুলো সেটা যদি আমরা না জানি তাহলে আসলে ফেসবুকে কাজ করা ছেড়ে দিতে হবে, কারণ ফেসবুকের নিত্য নতুন যে আপডেটগুলো সেগুলো আমাদের জানতে হবে। তো চলুন আসুন মূল কথায় চলে আসি। তো এখন কিন্তু ফেসবুকে সবাইকে তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তো বন্ধুরা, অনেকেই দেখবেন যে অনেকদিন যাবত একটা ফেসবুক আইডি থয়ে রাখছে, মানে কিছু একটা করে নাই, কয়েকটা ভিডিও আপলোড দিয়ে দেখবেন থয়ে রাখছে, তারা কিন্তু পাইতেছে। তো ফেসবুক চাইতেছে যে সবাই এখান থেকে আর্নিং করুক। আসলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কিন্তু অনেকেই কিন্তু হ্যাপি না, কারণ একটাই, কারণ কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু টাকা ইনকাম করা খুব অল্প পরিমাণে, কারণ এখানে ফটো টেক্সট দিয়ে কিন্তু টাকা ইনকাম করা যায়। আগে কিন্তু রিলস থেকে মোটা অঙ্কের একটা টাকা আর্নিং করা যেত, এখন কিন্তু আসলে সেটা করা যায় না। কারণ এখন কন্টেন্ট মনিটাইজেশন অনেকেরই দেওয়ার কারণ উদ্দেশ্য এটা যে ফেসবুক চাইতেছে যে সবাই ফেসবুক নিয়ে কাজ করুক, কারণ এটা একটা মানুষের একটা লোভনীয় অফার। এই অফারটা যারা ধরে রাখতে পারছে তাদের কিন্তু আসলে অনেকে সাকসেস হয়েছে, অনেকে সাকসেস হয়নি। কারা সাকসেস হয়েছে? যাদের লক্ষ লক্ষ ভিউ এবং মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে তারাই কিন্তু এখান থেকে কিছু একটা করতে পারে। কারণ যারা 4-5 হাজার ফলোয়ার বা কম ধরনের তারা কিন্তু আসলে পারে না। তো আপনারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করে যান, যদি আপনারা আপনাদের ফলোয়ারগুলো বাড়িয়ে নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন, সেটা আমি মনে করি। তো এই জন্য সবসময় আপনারা হতাশ না হয়ে লেগে থাকেন। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে সবসময় অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করতে হবে। আপনারা যদি অন্যের ভিডিও কাটছাট করে কিন্তু আপনারা অরিজিনাল যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন না। কারণ এখন ফেসবুকে কিন্তু নতুন কিন্তু আপডেট আসছে, যারা এখানে কাজ করতেছে যদি আপনাদের অরিজিনাল কন্টেন্ট না হয় তাহলে কিন্তু আপনারা এখানে আপনাদের কাজ না করাটাই ভালো। কারণ এখানে বেশি পরিমাণে আর্নিং করা যায় না, খুব অল্প পরিমাণে আর্নিং করা যায়। আপনার বছরে $2 ইনকাম করতে পারবেন কিনা সেটা আসলে আমি অনেকে জানি না। কারণ কন্টেন্ট মনিটাইজেশন হলো একটা বলতে গেলে ফেসবুকের একটা ফাঁদ। আপনি দীর্ঘদিন একটা ফেসবুক আইডি ফালাই ধরে রাখছেন, 5000 উপরে ফলোয়ার রয়েছে বা স্বল্প পরিমাণের থেকে কম হইতে পারে, দেখবেন যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। কারণটা কি? কারণটা হলো একটাই, যেহেতু আপনি এই আইডিটা নিয়ে কাজ করেন। কারণ ফেসবুকও বুঝতে পারে যে অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনি ফেসবুক আইডিটা দিয়ে কাজ করবেন না, যদিও আপনি একসময় কাজ করছেন, ভালো ভালো কন্টেন্ট ভিডিও তৈরি করছেন, এখন আর করেন না। তো সেই জন্যই আপনাদেরকে এই অফারগুলো, লোভনীয় অফারগুলো দিয়ে থাকে ফেসবুক থেকে। তো ফেসবুকে কিন্তু এখন অনেকে বলে টাকার খনি, আমি বলবো সেটা টাকার খনি না। সেটা যদি আপনারা টাকার খনি ভেবে লেগে পড়েন তাহলে আপনাদের ভুল ছাড়া আর কোনো কিছু না। কারণ আপনারা ভুল দিকে এগিয়ে যাইতেছেন। আপনারা কাজ করেন, সমস্যা নাই, কিন্তু আপনারা এটার পাশাপাশি অন্য অন্য কাজ কাম করে নিজেরটা নিজে চালিয়ে যান। এটা হলো আপনার একটা পার্ট টাইম হিসেবে আপনারা যখন আনন্দ এনজয় করবেন তখন এটাকে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। যখন আপনার একসময় আপনার আইডিটা বড় হয়ে যাবে, লক্ষ লক্ষ মিলিয়ন বা হাজার হাজার 50,000 ফলোয়ার হবে, তখন আপনি এখান থেকে একটা কিছু মাসে একটা মোটামুটি 100, 100, 150, 200 ডলার আর্নিং করতে পারবেন। এক একজনে দেখবেন যে বড় বড় ভিডিও দিয়ে যে এমুক 30 লক্ষ 40 লক্ষ টাকা ইনকাম করতেছেন, আসলে সেটা হলো একটা বোকামি, বোকামি ছাড়া আর কোনো কিছু নেই। এই জন্য আপনারা সবসময় আপনারা নিজের বুদ্ধি এবং বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আপনারা যখন যেটাই করেন না কেন খুব সঠিক এবং চিন্তা ভাবনা করে করবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে অবশ্যই আপনাদেরকে এই নিয়মগুলা ফলো করে আপনারা পাইতে পারেন। আর যদি আপনারা পেয়ে যান তাহলে তো ভালো কথা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের অন্য অন্য কাজের পাশাপাশি এটাকে চালিয়ে নেওয়ার, কারণ এটা থেকে একসময় আপনার একটা ভালো পরিমাণে আর্নিং হইতেও পারে যদি আপনি ওইভাবে চালিয়ে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।